আসসালামু আলাইকুম, নাইমা বলছি বিক্রমপুর থেকে। Bangladeshi blogger mum Nayma চ্যানেলে সবাইকে স্বাগতম। কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা তো আমার জানা নেই, তবে কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশ কিছুদিন ধরেই একটা অভ্যাস প্র্যাকটিস করছিলাম ভোরবেলা ওঠার। তো আল্লাহর রহমতে আমি অনেকটাই সাকসেস। প্রতিদিনই আমি খুব ভোরবেলায় ঘুম থেকে উঠি। আর খুব ভোরবেলা যেহেতু ঘুম থেকে উঠেই যাই, তাহলে তো ফজর নামাজটা মিস করার কোনো মানেই হয় না। তাই মনে মনে একটা প্রতিজ্ঞা করে নিয়েছি যে যখন আমি যে অবস্থাতেই বা যে পরিস্থিতিতেই থাকি না কেন, ফজর নামাজটা কখনোই মিস করা যাবে না। তো এভাবেই চলছে কয়েক মাস যাবৎ। আর আল্লাহ তাআলা যেন আমার এই প্রতিজ্ঞা সবসময় রক্ষা করার মতো তৌফিক দান করেন আমাকে। ফজরের নামাজ আদায় করার পরে কিছু জিকির আছে, আমল আছে, যেটা কম বেশি আমরা সবাই জানি, সকাল সন্ধ্যার যে আমলগুলো আছে। তো আমি চেষ্টা করি যেটুকু পারি সেটুকু বসে বসে সেগুলো করার। এরপরে দেখা যায় আবার ঝিমানি চলে আসে, <laughs> কখনো আবার গিয়ে ঘুমিয়ে থাকি, আবার কখনো কিছু টুকিটাকি কাজ করি, এই রুম থেকে ওই রুমে যাই আসি, কিছু যদি কাপড় বা এটা সেটা এলোমেলো থাকে সেটা ভাঁজ করি, বা কখনো সেলাই নিয়ে বসি, এইরকম টুকিটাকি কিছু কাজ। তবে সংসারের যে গুরুত্বপূর্ণ কাজগুলো, রান্না বান্না বা ঘর গোছানো বা আরও কিছু যেগুলো জরুরি, না করলেই নয়, ভোরবেলা উঠে সেই কাজগুলো কখনোই করা হয় না। কেমন যেন একটা অলসতা কাজ করে, এটা ওটা করতে করতেই বেলা করে ফেলি। আর দেখা যায় কি সকালে নাস্তাটা আমাদের একটু দেরিতে করা হয়। ছেলে তো সকালবেলা খুব ভোরবেলা খেতেই চায় না। ও মাদ্রাসা থেকে যখন আসে টিফিনে তখন প্রায় 10:45 বাজে, তো সকালের নাস্তাটাও সেই সময় করে। আমার হাজব্যান্ড বাসায় না থাকলে দেখা যায় আমারও ওই সময় ছেলের সাথে অথবা ছেলে নাস্তা করে যাওয়ার পরে তারপরে আমার নাস্তাটা করা হয়। তো উঠে আমি দেখা যায় টুকিটাকি কিছু খাই, এক দুইটা খেজুর বা এক গ্লাস পানি, এটা সেটা কিছু একটা খাই। তারপরে দেখা যায় যে ভারী নাস্তা, পরোটা বা ভাত যেটাই খাই সেটা দেখা যায় অনেক বেলা হয়ে যায়। বেলা করে নাস্তা করার কারণে সকালবেলা যে উঠেই নাস্তা বানানোর যে একটা তাড়াহুড়া সেটা আর আমার মধ্যে থাকে না। আবার ছেলে মেয়েকে যদি মাদ্রাসায় দিয়ে আসতে হতো, আনতে হতো, তাহলে একটা ঝামেলার মধ্যে পড়তাম। তো সেটাও আসলে করতে হয় না, বাসার একদমই কাছে আমাদের মাদ্রাসা। আর গ্রামের বাড়িতে তো ওই রকম যানবাহনের যে একটা ভয় সেটাও নেই। তো ওরা দুজনেই একা একাই চলে যেতে পারে, আবার একা একাই আসে। এই জন্য আর আমার কোনো তাড়াহুড়া পড়ে না যে দিয়ে আসতে যদি হতো মাদ্রাসায় আবার আনতে হতো, তাহলে দেখা যেত তাড়াতাড়ি করে নাস্তা বানিয়ে বা রেডি করে রেখে তারপর ওদেরকে সময় দিতে হতো, ওদেরকে মাদ্রাসায় দিয়ে আসতে হতো, আবার আনতে হতো। মেয়ে মাঝে মাঝে একটু বায়না ধরে, তো ওকে মাঝে মাঝে একটু দিয়ে আসি, আবার দেখা যায় ক্লাসে বসিয়ে আমি একটু বাইরে দাঁড়িয়ে থাকি। তো নানান দিকে ফ্যাসিলিটিস পাওয়ায় দেখা যায় আমার কাজের তেমন কোনো তাড়াহুড়া নেই, আমি খুবই আস্তে আস্তে কাজ করি। আর এমনিতেও আমি খুবই স্লো আস্তে আস্তে কাজ করি। আর এখন এমন একটা অবস্থা এসেছে যে আসলে তাড়াহুড়ো করে কাজের কোনো প্যারাও নেই আমার। একটা সময় ছিল যখন আমি দম ফেলারও সময় পেতাম না। প্রথমত যখন আমাদের সংসার আলাদা হয়েছে, আমার মেয়ে তখন খুবই ছোট ছিল, তখন আমি খুবই একটা ক্রিটিক্যাল অবস্থার মধ্যে পার করেছি সময়। এরপর আবার আমরা যখন করোনাকালীন ভয়াবহ সময়টা পার করে স্বাভাবিক জীবনে ফিরে আসলাম, স্কুলগুলো খুলে গেল, তো তখন ছেলেকে নিয়ে আবার শুরু হলো দৌড়াদৌড়ি। ছেলের স্কুল, কোচিং, প্রাইভেট, আবার মেয়েও খুব একটা তখন বড় না, ছোটই। তো সব মিলিয়ে আসলে তখন একদম বিজি একটা সময় পার হয়েছে আমার।
তো যাই হোক, এখন আমি আমার লাইফের রুটিনটা একটু চেঞ্জের দিকে যাচ্ছি। কিছুদিন ধরে আমি এই কথাটা ভাবছিলাম যে আমি সকালবেলা একটা অলস সময় পার করি, এই সময়টাকে যদি আমি কাজে লাগাই তাহলে সারাদিনের কাজগুলো ধাপে ধাপে অনেকটাই সহজ হয়ে যাবে।
সকালের
সকালের নাস্তাটা দেরি করে করা হয় বলে দুপুরের রান্নাও দেরি হয়ে যায়। এরপর গোসল, জোহরের নামাজটাও ওয়াক্ত মতো ঠিকভাবে আদায় করা হয় না, আবার দুপুরের খাবারও দেরি হয়ে যায়। সব কিছু মিলিয়ে মানে একটা লেজি লাইফ শুরু হয়ে গেছিলো। আজ ভিডিওর শুরুতেই দেখেছেন যে আমি খুব ভোরবেলা ছাদ থেকে সবজি এনেই রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজ আমি বেশ কয়েক রকমের তরকারি রান্না করেছি, আর এগুলো আমি বক্সে বক্সে করে আমার হাজব্যান্ডের জন্য পাঠিয়েছি ঢাকাতে। তো এই কারণেই খুব সকালবেলা উঠে রান্না বান্না করে নিয়েছি। আগেও মাঝে মাঝে রান্না করে আমার হাজব্যান্ডের জন্য পাঠাতাম, তবে খুব বেশি পাঠাতে হতো না, সপ্তাহে একদিন বা কোনো সপ্তাহে পাঠাতেও হতো না। তবে অনেকেই জানেন আমার হাজব্যান্ড অ্যাক্সিডেন্ট করেছিলেন আর দীর্ঘদিন হসপিটালে ভর্তিও ছিলেন। তো সেখানে তার খুব হাই ডোজের অ্যান্টিবায়োটিক ও ইনজেকশন চলেছে। হয়তো ওই সব ঔষধের রিয়াকশানেই ওনার প্রেশার এখন খুবই হাই থাকে। তো আগে বেশিরভাগ সময় আমার হাজব্যান্ড বাইরে খেতেন, ভাত তরকারি খেলে হোটেলে অথবা বিরিয়ানি, তেহারি বা মোরগ পোলাও এ ধরনের খাবারগুলোই বেশি খেতেন। এখন যেহেতু ওনার প্রেশার খুবই বেশি, সে কারণে ওইসব খাবারগুলো এখন একদমই খেতে চাচ্ছেন না। আর এ কারণে আমাকে প্রায় দিনই সকালবেলা রান্না করে তার জন্য পাঠাতে হয়। আর যেহেতু সকালবেলা রান্না করতে হবে, তাই অলসতা করে লাভ নেই। এই সকালের রান্না বান্নাটাকে আমি একদম অভ্যাসে নিয়ে আসতে চাচ্ছি। এতে করে সকালের অলস সময়টা আর আমার পার হবে না, খুব বিজি এবং ভালোভাবেই সকালটা পার হবে। আর আমার দুপুরে রান্না বান্নাটা অনেকটাই এগিয়ে যাবে, যেহেতু ভাত তরকারি সবই রান্না করা হয়ে যাচ্ছে, তো দুপুরে আর আমার রান্না করতে হবে না। আজকেও আমি ওইভাবেই একটু বেশি পরিমাণে রান্না করে নিয়েছি। তো সকালে যা যা রান্না করেছি সেটা দিয়ে দুপুর হয়তো রাতেও হয়ে যাবে প্রায়। আর সকালে নাস্তার জন্য আমি পরোটা আর চা বানিয়েছিলাম। চা খাওয়ার অভ্যাস আমার একদম নেই বললেই চলে, তবে গতকাল রাতে আমার মেয়ে চা খেতে চেয়েছিল, তো সে কারণেই আজকে চাটা বানানো হয়েছে। মেয়ে এখন নিজের ইচ্ছা অনিচ্ছার কথা বলতে শিখে গেছে, কি খাবে কি খাবে না, কি পছন্দ কি পছন্দ না সেগুলো বলে। আর এটা হচ্ছে আমার খুবই পছন্দের একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ভেস। বেশ কয়েক বছর যাবৎ এটা আমার ঘরের সৌন্দর্য বাড়াতে অনেকটাই ভূমিকা পালন করছে। তবে এটাকে কখনই ওয়াশ করা হয়নি। আমার কেন যেন মনে হচ্ছিল এটা ওয়াশ করলে এটার মধ্যে যে গ্লেজি একটা ভাব আছে এটা আর থাকবে না। তাই দেখা যায় 1-2 মাস অন্তর অন্তর এভাবে কোনো ব্রাশ বা ভেজা কাপড়ের সাহায্যে আমি এটাকে একটু একটু করে পরিষ্কার করে নিই। তবে দীর্ঘদিন এটাকে ওয়াশ না করার ফলে এটার গায়ে যে ময়লাগুলো লেগেছে সেটা আর এখন পরিষ্কার হতে চায় না, তাই এটার সৌন্দর্য এখন অনেকটাই মলিন। সকাল সকালেই আজ দুপুরে রান্না হয়ে গেছে। এরপর সকালের নাস্তা বানানো, খাওয়া দাওয়া সব কিছুই কমপ্লিট। এরপর ঘর দুয়ারও মোটামুটি একটু গুছিয়ে নিয়েছি। আর বেশ কয়েকদিন যাবৎ আমার মাথা আর ঘাড়টা প্রচুর ব্যথা করছিল। তো ছোটোবেলার কথা মনে পড়ে গেল যে দেখতাম প্রায় দিনই আমার দাদুকে বা বড় মাকে যে বালিশ কাঁথা এগুলো সব রোদে দিতেন, একদম উঠান ভর্তি হয়ে যেত, কারণ আমাদের যৌথ ফ্যামিলি ছিল, সে কারণেই সদস্য সংখ্যা অনেক ছিল।
আর
আর যেহেতু সদস্য সংখ্যা বেশি তো বালিশ লেপ কাঁথা এগুলো বেশি হবে, এটাই স্বাভাবিক। তো বড়মা প্রায় দিনই বালিশ লেপ কাঁথা এগুলো রোদে দিতেন আর বলতেন যেগুলো রোদে দিলে মাথা ব্যথা বা ঘাড় ব্যথা এগুলো অনেকটাই কমে যায়। বাচ্চারা দেখা যায় অনেক সময় বালিশের উপর বসে থাকে বা বালিশের মধ্যে পা দিয়ে দাঁড়িয়ে থাকে, এরকম হয়। তো ওরকমই মুরব্বীরা বলতেন যে বালিশের উপরে পা দিলে বা বসে থাকলে সে বালিশে ঘুমালে ঘাড় ব্যথা হয় বা মাথা ব্যথা হয়। তো রোদে দিয়ে এটাকে একটু ঝেড়ে পুছে আনলে দেখা যায় আর ওই মাথা ব্যথা বা ঘাড় ব্যথাটা হয় না। তো আমারও দেখছিলাম বেশ কয়েকদিন যাবত মাথা ব্যথা ঘাড় ব্যথা এটা কমছিলই না। তো আমার মনে হলো যে বালিশগুলোকে একটু রোদে দিই, দেখি কি অবস্থা হয়। আর রান্না বান্না যেহেতু শেষ, আমি রান্নাঘরটাকে আস্তে আস্তে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম।
তো
প্রথমে আমি সিঙ্ক আর সিঙ্কের আশেপাশের জায়গাটাকে পরিষ্কার করে নিলাম। এরপর চুলাটাকেও একটু পরিষ্কার করে নিব। আর চুলার পাশের কাঠের র্যাকটাকে বানিয়েছি তো বেশ কয়েকদিনও হয়ে গেছে। ছোট ছোট যে কন্টেনারগুলো আছে সেগুলো এটার মধ্যে রেখেছি, তবে সেই যে রেখেছি আর এগুলোকে পরিষ্কার করা হয়নি।
যেহেতু
যেহেতু এটা চুলার একদম কাছাকাছি, তো চুলা থেকে রান্না করার সময় ছিটে গিয়ে অনেক তেল মশলাই ওগুলোর গায়ে লাগে। আর যেহেতু সাদা র্যাক, একটু সাদা টাইপের আর কি, অফ হোয়াইট টাইপের রং লাগিয়েছি, তো এটা কিন্তু বেশ ময়লা হয়েছে। তেল মশলা ছিটে গিয়ে দাগগুলো একদমই বসে গেছে, তো এগুলোকে একটু ঘষে ঘষে দেখব পরিষ্কার করা যায় কিনা। তো আজ সকাল সকাল যেহেতু কাজ শুরু করে দিয়েছি, সকাল থেকে কাজ করে যাচ্ছি, কোনো অলস সময় পার করিনি। তো এ কারণে মনে হচ্ছে যে দ্রুত সব কাজ হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা আমার কাজের মধ্যে রহমত আর বরকত ঢেলে দিয়েছে। আর হাতেও যথেষ্ট সময় আছে বলে মনে হচ্ছে।
ছেন।
তো যেহেতু সময় আছে তো কাজ করাই যেতে পারে, আর এই কাজগুলো করাটাও একটু জরুরি ছিল। গ্যাস আর তেল মশলা এগুলো সব একসাথে হয়ে প্রত্যেকটা জিনিসপত্রের মধ্যে এমন আঠালো ভাব হয়ে থাকে যে মনে হয় এগুলো ধরতেই কেমন যেন একটা লাগে। পরিষ্কার করার সময় আমার হাতগুলো আঠা আঠা হয়ে আসছিল। তো যাই হোক, এগুলো আমি মোটামুটি পরিষ্কার করে নিয়েছি এবং যেটা যেখানে ছিল আবার সেগুলো সেভাবেই রেখে দিচ্ছি। আর সংসারের জিনিসপত্র, বিশেষ করে রান্নাঘরের জিনিসপত্রগুলো যেটা যেখানে রাখা থাকে আগে থেকে, তো পরবর্তীতে আবার সেখানে রাখাই উচিত। না হলে দেখা যায় রান্না করার সময় খোঁজাখুঁজি লেগে যায়, আগে যেখানে রাখা ছিল ওখানেই হাত চলে যায়, পরে আবার মনে করতে হয় যে না, এটা তো এখানে রাখিনি, এটা সরিয়ে আমি ওখানে রেখেছি। তো কন্টেনারগুলো চেঞ্জ হলেও জিনিসগুলো একই জায়গায় রাখা ভালো, এতে রান্নাটা খুব সহজেই আর দ্রুত করে ফেলা যায়। তো আবার সব কিছু আমি এক এক করে সুন্দর করে গুছিয়ে নিলাম। আর গুছিয়ে নেওয়ার পর আমার রান্নাঘরটা ঠিক এইরকম দেখাচ্ছিল। আমার কাছে তো খুবই ভালো লাগছিল, আপনাদের কাছে কেমন লাগছে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আজ এ পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।